এই ভিডিওটা করার জন্য আমার এত বড় ক্ষতি হয়ে যাবে তো আমি কখনো এই ভিডিওটা করতাম না। মানে কি বলবো, আজকে আমি ভাবতে পারিনি কি এত বড় ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, তোমরা ভাবছো কী কারণে বলছে, কি ক্ষতি এমন হয়েছে। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমরা নিজেই বুঝতে পারবে কি কী ক্ষতিটা হয়েছে। তো এই গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি তো ভালো ছিলাম, তো এখন বর্তমান ভালো নাই, তো কী করে ভালো থাকবো বলো, আমার সাথে এরকম হয়ে গেলো। তো যাই হোক, রান্না থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে কোনো ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, তো মনে করলাম তোমাদের সাথে ভিডিও দিই, কিন্তু ভিডিওটা দেওয়ার পরই আমার এত বড় ক্ষতি হয়ে গেলো। তো আজকে রান্না করছি ডিম আলু দিয়ে তরকারি, এদিকে ভাত হয়ে গেছে, ডিম করছি। এখন তো ডিমগুলো একটু তো ছিটা মারে, তার কারণে ডিমগুলো ফাটিয়ে নিয়েছি আমি একটা একটা করে, ডিমগুলো না ছিটা মারে। কিন্তু ডিম ভাজতে একটু ভয় লাগে, ডিমটা ফুটে যায়, চোখে মুখ তো কানা করে রেখে দিবে, তার কারণে ডিমগুলো একটু করে ফাটিয়ে দিয়েছি যেন ডিমগুলো না ছিটা মারে। এটা হচ্ছে এই কারণে আমার এটা লাস্ট স্টাম্প ছিল ভিডিও করার জন্য, এটাও আমার পা গেল ভেঙে। স্টাম্পটার হচ্ছে পা তিনটাতে একটা পা ভেঙে গেছে। লাঠিটা যাচ্ছিলাম একটু ছোট্ট করতে, কিন্তু লাঠি ছোট্ট করতে গিয়ে দেখো কী বড় ক্ষতি হয়ে বসে থাকলো, পা ভেঙে গেলো। পা ভেঙে গেলো তো লাঠিটা আর তো দাঁড়াবে না স্টাম্পটা, মানে একটা পা ভাঙলে জিনিসটা নষ্ট। এর আগেও আমার দুটা স্টাম্প নষ্ট হয়েছে মাত্র এই পা ভাঙা নিয়ে। আর নিজের বরের টাকা দিয়ে খরচা করে স্টাম্পগুলো কিনছি, কিন্তু দেখো পাগুলো ভেঙে আছে। প্রথম স্টাম্প যখন নিই তখন আমার মেয়ে ভেঙেছিল, বড়োটা মেয়ে। আর যেটা 2 নম্বর যেটা নিই ওটা আমার ভেঙেছে ছোটো মেয়ে, এটা ভাঙলো আমার হাতে। তো যাক, তিনটা স্টাম্প তিনও মা মেয়ে ভেঙে রেখে দিয়েছি। এখন বড় মশাই জানে না, শুনলে এখন ও বকবে, কারণ নাকি বরের টাকা দিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এত মন খারাপ হচ্ছে, আমার মুখটা দেখে বুঝতে পারছো কতটা মন খারাপ আমার হচ্ছে। মানে নিজের টাকা এলে ফেসবুক থেকে যদি নিয়ে কিনা তো একটা মানায়, বরের টাকা দিয়ে নিচ্ছি ভাই, বুঝতে পারছো কত মন খারাপ হবে। তো এই যাই হোক, রান্না করার ইচ্ছা করছিল না আমার।
পেট তো আছে, খেতে হবে, তার সাথে সাথে দুটো বাচ্চাও আছে, ওদেরও খাওয়া দাওয়া আছে। তো যাই হোক, এখানে এদিকে রান্নাটা সেরে নিয়েছি, এদিকে তরকারিতে জল দিয়ে দিয়েছি, এদিকে জল চলে এসেছে, কাপড় কাচবো তার কারণে। আর মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে, মেয়েও এখন চান করছে, এদিকে ছোটো মেয়ে তো খেলা করছে। তো এদিকে সবজিটা নামিয়ে 1 ঘন্টা পর চান করছিলাম, কেন মন খারাপ করছিলো তার কারণে। আর সত্যি দুদিন থেকে আমার একদমই ভালো লাগছে না, রান্না করতে ভালো লাগছে না, কিছু করতে ভালো লাগছে না, তবুও বাড়ির কাজ করতে হচ্ছে। এদিকে চান করে এদিকে সিঁদুর পরে নিচ্ছি, কিন্তু চান করে আবার ঘুমিয়ে গেছিলাম, 1.5 ঘন্টা পর উঠেছি। এদিকে খাওয়া দাওয়া এখনও হয়নি, এখন যাচ্ছি খাবার খেতে। এখন মেয়েরাও খাবার খায়নি, মেয়েরাও বসেছিল, বললাম কি খেতে, কিন্তু ওরা খাবে না, আমার সাথেই খাবে। মানে মোবাইল কার্টুন দেখতে দেখতে ওরা খাবার খাবে, আর আমিও ভাত খেতে খেতে কার্টুন দেখি। মানে ছোটো বাচ্চার মতন একটা শখ আমারও আছে, মানে কার্টুন না দেখলে আমারও ভালো লাগে না। ভাত খাওয়ার সময় আমি কার্টুন দেখবো, যদি এমনি কার্টুন না দেখি, কিন্তু আমি যখন খাবার খেতে বসি তখন কার্টুন দেখবো। তো আমি আজকে রান্না করেছিলাম আলু ডিম, তোমাদেরকে তো আমি বলেছিলাম। এদিকে শাশুড়ি করেছিল একটা আলু বেগুন দিয়ে একটা সব মিশাল তরকারি, এদিকে করেছিল আমড়ার চাটনি। আমাদের বাড়িতেই আছে আমড়ার গাছ, সেরকম আমি আমড়ার চাটনি করি না, সময় সময় করি যখন ভালো লাগে তখনই। আর আজকে শাশুড়ি কোথায়, শাশুড়ির কাছ থেকে একটু নিয়ে এসেছিলাম। তো মনটা একটু খারাপ হয়েছিল, তো আজকে টক খাট্টা খেয়ে একটু মনটা ফ্রি হয়ে গেলো। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। আজকের মতন tata bye, good bye, সবাই ভালো থেকো, টাটা।